নমস্কার, welcome back to my YouTube channel. আবারও Facebook গণহারে মুড়ি মুরকির মতন কন্টেন্ট মনিটাইজেশন দিল, না দেখলো ফলোয়ার্স, না ভিউজ, না ওয়াচ টাইম। আজকের ভিডিওতে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কি পয়েন্ট নিয়ে আলোচনা করা হয়েছে যা আপনার Facebook পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন এনে দেবে।
दिल का दरिया बह ही गया।
আর এগুলি হতে পারে আপনার Facebook পেজ বা প্রোফাইলের জন্য গেম চেঞ্জার। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। আর Facebook থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখুন। চলুন দেখে নেওয়া যাক কোন পাঁচটা গুরুত্বপূর্ণ কি পয়েন্ট যা আপনার Facebook পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন এনে দিবে। Number 1, use multiple content format. অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে Facebook এ মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট ইউজ করতে হবে। অর্থাৎ এখন থেকে আপনাকে ভিডিও, রিলস, ফটো, টেক্সট সমস্ত ধরনের ফিচার্সগুলোকে ইউজ করতে হবে। আপনি শুধু রিলস আপলোড করবেন না, আপনি শুধু ভিডিও আপলোড করবেন না, আপনি শুধু ফটো না, আপনাকে প্রতিটা ফিচার্স, আপনাকে প্রতিটা ফরম্যাট আপনাকে ইউজ করতে হবে। Number 2, reels the best way. সমস্ত ধরনের ফরম্যাট ইউজ করার সাথে সাথে আপনাকে রিলসের উপর বেশি গুরুত্ব দিতে হবে। Facebook এ নতুন অডিয়েন্সদের অ্যাটেনশন, রিচ, এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনাকে ফটো, ভিডিওর পাশাপাশি বেশি বেশি করে রিলস আপলোড করতে হবে। কমপক্ষে সপ্তাহে 2 থেকে 3টা তো রিলস আপনাকে আপলোড করতেই হবে। নাম্বার 3, সেটা হচ্ছে ভার্টিক্যাল ফরম্যাট। এখন থেকে আপনি Facebook এ রিলস ভিডিও আপলোড করেন আর লং ভিডিও আপলোড করেন, আপনার রিলস বা লংয়ের ফরম্যাটই হবে ভার্টিক্যাল। ভার্টিক্যাল ফরম্যাটে আপনাকে লং ভিডিওগুলোকেও আপলোড করতে হবে। অর্থাৎ এখন থেকে Facebook এর সমস্ত লং ভিডিও, শর্ট ভিডিও সবার ক্ষেত্রে এখন কিন্তু রিলস আকারে কিন্তু আপলোড হবে। অর্থাৎ আপনার লং ভিডিওর ক্ষেত্রেও যে ফরম্যাট রেশিও সেটা হবে 9:16 বা 4:5 বা 2:3, এই লং রিলস সমস্তগুলোকে আপলোড করতে হবে। নাম্বার 4, অরিজিনাল কন্টেন্ট। সব সময় চেষ্টা করবেন অরিজিনাল কন্টেন্ট তৈরি করে, নিজের ফেস দেখিয়ে বা নিজের ভয়েস দিয়ে অরিজিনাল কন্টেন্ট তৈরি করে Facebook পেজ বা প্রোফাইলে আপলোড দেওয়ার। যদি আপনি অরিজিনাল কন্টেন্ট না তৈরি করেন তাহলে কিন্তু আপনি ফেসে যেতে পারেন, কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। তাই সবসময় অরিজিনাল কন্টেন্ট তৈরি করবেন। আর রিলস বা ভিডিও আপলোড করার সময় অবশ্যই কপিরাইট চেক এটাকে অন করে দিয়ে রিলস বা ভিডিওগুলোকে আপলোড করবেন। তাহলে আপলোড করার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আপনার এই ভিডিও বা রিলসে কোনো কপিরাইট আছে কিনা। নাম্বার 5, ফোকাস অন এঙ্গেজমেন্ট। আপনার নিজের রিলস বা ভিডিও বা পোস্টে আসা কমেন্টগুলো রিপ্লাই দিন এবং অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করুন, এতে আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি হবে। Facebook পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসার এই ছিল 5টি গুরুত্বপূর্ণ কি পয়েন্ট, যেগুলো আপনাকে এখন থেকে ফলো করতে হবে। তো ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।